নমস্কার বন্ধুরা, গীতা 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকের রিডিংটা একটু ডিফারেন্ট কাইন্ড অফ হবে। আপনি এবং আপনার পার্সন, মানে যার জন্য আপনি কারেন্ট ফিলিংস বলুন, এনার্জি বলুন, যেটা আপনি দেখেন ট্যারো, তো সেই হিসাবে আজকে আমরা দেখব। তো সেই হিসাবে আমরা দেখব যে আপনি এবং আপনার পার্সনের জুন মাসটা কেমন যাবে। তো আমি একটু ডিফারেন্ট কাইন্ড করতে চেয়েছি। প্রথম 10 দিন, mid 10 days, last 10 days, ঠিক আছে? মানে 10 10 করে আমরা ভাগ করব। তো আমি কার্ড শাফল করি, আপনি আপনার পার্সনের এনার্জিটা ফিল করতে থাকুন, তাহলে আমার এনার্জি এখানে কার্ডে তুলতে খুব সুবিধা হবে। বাহ, টু অফ কাপসের এনার্জি এসছে, ইমোশন তো আছে আপনাকে নিয়ে। আবার সিক্স অফ কাপসের এনার্জি, বড়িয়া এনার্জি। মানে তাহলে হো ও কোনো কোনো চ্যান্টিং করছেন, এনার্জেটিক্যালি আপনাদের ভাইব্রেশন, ঊর্জা যেটা বলে সেটা ফিল হচ্ছে। The sun card এসছে, ওকে। প্রথম 10 দিন দেখুন খুব ভালো আউটকাম আসবে, ঠিক আছে? কারণ the sun card ট্যারোটেকের মধ্যে সব থেকে পজিটিভ কার্ডই হলো সান কার্ড। আবার six of cups, two of cups। তো দেখুন, কমিউনিকেশন থাক বা না থাক, অ্যাকশন উনি নিক বা না নিক, আপনি যার জন্য রিডিংটি দেখছেন তার তো ইমোশন আপনার জন্য আছে। এবার রিভিল কতটা করে এটা উনিই জানেন, কিন্তু কার্ডের যদি ভাইব দেখি, হ্যাঁ, আপনার সঙ্গে উনি একটা লং টার্ম কমিটমেন্টে যেতে চান। আচ্ছা, ছোট্ট একটা পোর্শন বলি, কারণ এটা তো জেনারেল রিডিং দেখছেন আপনারা। যদি এই মানুষটা আপনার লাইফ থেকে অলরেডি বেরিয়ে গেছে, তো উনি পাস্টের এনার্জিগুলোকে ফিল করে একটু মনে কষ্ট পান, ঠিক আছে? মানে সিক্স অফ কাপস তো সোলমেটের এনার্জিকে বলে। তাছাড়াও আর একটা এনার্জি আমি বলবো যে মানে থাকে না পুরোনো দিনের একটা মানে ভাইবকে আমি আবার রিভাইভ করার চেষ্টা করছি, তো হতে পারে প্রথম 10 দিন উনি এবং আপনি একটা ভালো লাভি ডাভি সিচুয়েশনশিপে আসার খুবই চান্স রয়েছে। ইভেন হয়তো আপনারা কমিটমেন্টেও যেতে পারেন, কারণ সান খুব ব্রাইট ফিউচার। আর যদি আনম্যারিড থাকেন দুজনেই, তাহলে ম্যারেজ হওয়ার খুব পসিবিলিটি রয়েছে। আর বিয়ের পর ছোট্ট একটা বেবি বয় আসার খুবই চান্স রয়েছে যারা আনম্যারিড। আর যদি ম্যারিড থাকে আপনার পার্সন, তো উনি আপনাকে এখনও মিস করেন, এখনও আপনার সঙ্গে কাটানো পুরাতন সম্পর্কগুলো উনি রিভাইভ করতে চান। কারণ সান কার্ড কি বলুন তো, মানে একটা মানে খারাপ দিনের পর নতুন একটা দিন যখন আসে, বলে না উজ্জ্বল একটা ব্রাইট সানলাইট, এরকম একটা এনার্জি। তো উনি সম্পর্কটাকে আবার নতুন করে তৈরি করতে চান, মানে নতুন করে রিভাইভ করতে চান। যদি আপনাদের ব্রেক হয়ে থাকে, তো সেই ব্রেকআপ থেকে আবার রিবার্থ হওয়ার একটা চান্স রয়েছে, কারণ ওনার ইমোশন রয়েছে আর আপনারও ইমোশন রয়েছে। সামহাও আমি বলবো প্রথম 10 দিন না আপনি এবং আপনার পার্সন একই পেজে আপনারা ডিল করতে চান, মানে সেম পেজে আমরা একসঙ্গে অ্যালাইনমেন্টে, এনার্জেটিক্যালি, ভাইব্রেশন সব একসঙ্গে আপনাদের ডিল হবে, এরকম কাইন্ড অফ এনার্জি। আচ্ছা, এবার দেখবো মিড 10 ডেজের আপনাদের কি এনার্জি এসছে। হ্যাঁ, কিং অফ পেন্টাকেলসের এনার্জি, স্টেবিলিটি আনার উনি কথা ভাবছেন। Okay, ace of swords kind of energy, আবার এইট অফ পেন্টাকলস। তো আর মাঝখানের যদি আমি বলি মাঝের 10টা দিন, তো হ্যাঁ উনি এবার কমিটমেন্টে যেতে চান, কারণ এখানে পেন্টাকলসের এনার্জি, পেন্টাকলস খুব সলিড গ্রাউন্ডেড কমিটমেন্ট, মানে স্টেবিলিটিকেই বোঝায়, বাট একটু স্লো মুভিং এনার্জি। তো আমি লংগেস্ট টাইম ফ্রেম দেবো, এক বছরের মধ্যে দেখবেন আপনি এবং আপনার পার্সন একটা স্টেবিলিটিতে চলে আসবেন। এবার যদি উনি ম্যারিড থাকেন, কারণ কিং অফ পেন্টাকলস আপনারা এখানে অনেকজন দেখছেন, তো আমি এখানে বলে রাখি ম্যারিড হলেও না আপনার পার্সন আপনার সঙ্গে একটা সলিড রিলেশনশিপ চান। হয়তো আপনাকে বিয়ে নাও করতে পারে, কিন্তু একটা কানেকশন বলুন, কন্ট্যাক্ট বলুন, বলে না যে তুমি তোমার মতন থাকো আমি আমার মতন থাকছি, কিন্তু আমরা বিপদে আপদে একসঙ্গে একজনের আমরা সহযোগিতা করবো, এরকম kind of energy, solid foundation, মানে আপনাদের সম্পর্কটা থার্ড পার্টি থাকলে ওটা গ্রাউন্ডিং চলে আসবে, এরকম kind of energy. Ace of swords. তো এবার হতে পারে সেকেন্ড হাফ, মানে সেকেন্ড 10 ডেসে আমি বলছি, আপনি এবং আপনার মানে আপনার পার্সন আপনার হয়ে স্ট্যান্ড আপ নিতে পারে যদি ইউনিয়নে প্রবলেম হয়, কারণ কিং অফ পেন্টাকলস সামহাও একটা না পারিবারিক ইস্যুকেও বোঝায়, তো উনি ওগুলোকে সব বাধা বিপত্তিগুলোকে দূর করে আপনার দিকে কিন্তু ফরওয়ার্ড অ্যাকশনটা নিবে, কারণ আপনার এনার্জিতে সান কার্ড এসেছিলো। কারণ প্রথম যে 10 দিনটা এটা ওনার মাইন্ডসেট তৈরি হয়ে গেছে, সেকেন্ড 10 দিনের জন্য কিন্তু উনি নিজেকে প্রিপারেশন নিচ্ছেন যাতে আপনি এবং আপনার পার্সন লং টার্ম যাতে একটা যেতে পারেন, এরকম কাইন্ড অফ এনার্জি। আর যদি আপনি ফিমেল দেখেন তো আপনার মেল পার্সন আপনার হয়ে কথা বলবে, মানে আপনার জন্য স্ট্যান্ড আপ করবে, আপনার সঙ্গে বিল্ড আপ করার একটা পরিকল্পনা ওনার চলছে। কারণ eight of pentacles all about না, মানে আমি কোনো কিছু একটা প্ল্যান করে নিয়েছি, এবার ওটাকে আমাকে কাজ করতে হবে, এরকম কাইন্ড অফ এনার্জি। আর আপনি যদি মেল দর্শক বন্ধু দেখেন আমার, তাহলে আপনার যে ফিমেল পার্টনার রয়েছে উনি সবার এগেনস্টে গিয়ে আপনার সঙ্গে থাকার পরিকল্পনা করতে পারে, এরকম কাইন্ড অফ এনার্জি। সে থার্ড পার্টি থাক বা না থাক ডাজেন্ট ম্যাটার, থার্ড পার্টি থাকলেও উনি আপনাকে চুজ করবে, এরকম কাইন্ড অফ এনার্জি। আচ্ছা, লাস্টের এবার 30টা, মানে লাস্টের 10 ডেজে আমি দেখবো এনার্জিটা আপনার জন্য কি এসছে। Three of pentacles, eight of কাপসের energy এসছে, আচ্ছা ফোর অফ ওয়ান্সের এনার্জি এসছে। দেখুন লাস্টের যে 3টা দিন এটা মেবি একটু ক্রুশিয়াল হতে পারে, কারণ three of pentacles, eight of কাপসের energy. তো সামহাও যদি আমি পাস্টের কোনো একটা সময় হয়তো আপনাকে উনি খুব কষ্ট দিয়েছেন, কারণ এইট অফ কাপস হয়তো আপনি ছাড়াও আপনার পার্সোনাল লাইফে অনেকগুলো চয়েসেস ছিল, তো উনি দেখুন সবগুলোকে কিন্তু let go করে দিয়ে ফরওয়ার্ড মুভমেন্টটা আপনার সঙ্গে চায়। ছোট্ট একটা পোর্শন এখানে বলতে চাই, থ্রি অফ পেন্টাকলস একটা কিছুটা হলেও থার্ড পার্টির ইস্যুকে বোঝায়। যদি থার্ড পার্টি থাকে বা যদি অলরেডি ম্যারিড থাকে তো আপনার পার্সন তাও আপনার সঙ্গে একটা সেলিব্রেশন, রিইউনিয়ন, কারণ ফোর অফ ওয়ান্স যেরকম আমি ম্যারেজের কার্ড বলি, তেমনি কিন্তু একটা মিট আপ হওয়া, একটা অ্যাকশন ওরিয়েন্টেশনকে বলা, একটা যোগাযোগ মাধ্যম, একটা সেলিব্রেশনকে বোঝানো। ওয়ান্স এনার্জি খুব ফাস্ট। তো লাস্টের যে 10টা দিন হবে আপনি নিজেও বুঝতে পারবেন আপনার পার্সন আপনার দিকেই কমিটমেন্টটা কিন্তু দিতে চায়। থার্ড পার্টি থাকলেও সেগুলোকে কিন্তু এক ওয়ান সাইডে রেখে আপনার দিকে ফরওয়ার্ড মুভমেন্ট আপনি করতে চান। আর আরেকটা পোর্শন আমি এখানে নক নক করতে চাই, যদি আপনার পার্সন কোনো কর্পোরেট সেক্টরে বা কাজের জায়গায় বা ইভেন আপনিও যদি কোনো জবে যদি যান তো সেখান থেকে কিন্তু জয়ী লাভটা আপনার হবেন, কারণ আপনারই হবে। কারণ থ্রি অফ পেন্টাকলস না একটা কোলাবোরেশনকে বোঝায়, তেমনি একটা আপগ্রেডেশনকে বোঝায়, মানে লেভেল থেকে, মানে এক লেভেল থেকে আর এক লেভেলে উঁচু, মানে বলে না যে মানে আপগ্রেডেশন মানে বুঝতেই পারছেন, মানে মানে সম্মানটা একটু হাই হবে এরকম। এটা মেনলি কাজের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? এরকম একটা চান্স হওয়ার মানে পসিবিলিটি মানে আসার খুবই মানে চান্স রয়েছে। ইভেন আপনিও হয়তো শুনতে পাবেন আপনার পার্সনের কাছ থেকে যে ওনার কর্মক্ষেত্রে হয়তো ইনকাম সোর্সটা বাড়লো, বা উনি যেখানে কাজ করেন সেখানে ওনার একটা আপগ্রেডেশন মানে সম্মানটা একটু হাই হলো, মানে পজিশন যেটাকে আমরা বলি, ঠিক আছে? চেয়ার বলে না, চেয়ারের সম্মানটা একটু বাড়লো, ওই রকম কাইন্ড অফ এনার্জি। তো যাই হোক, লাস্টের 10টা দিন একটু হয়তো আনহ্যাপি সিচুয়েশনশিপ তৈরি হতে পারে, যদি অলরেডি ম্যারিড থাকে বা যদি ম্যারিড নাও থাকে তাহলে পরিবার থেকে মেবি একটা ইস্যু করতে পারে, কারণ থ্রি অফ পেন্টাকলস যেরকম জব বলে, থার্ড পার্টিকে বলে, একটা কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেশনকেও কিন্তু বোঝায়। তো সবগুলো বিচার করে যদি আমি বলি জুন মাসটা কেমন যাবে, খুব ব্রাইট ফিউচার, ম্যারেজ বলুন, কমিটমেন্ট বলুন, সলিড ফাউন্ডেশন, গ্রাউন্ডিং হয়ে যাওয়ার সম্পর্কটা খুব পসিবিলিটি রয়েছে, কারণ এইট অফ পেন্টাকলস উনি বিল্ড আপ করতে চান। ফোর অফ ওয়ান্স যাদের বিয়ের পসিবিলিটি রয়েছে, বিয়ের হওয়ার কিন্তু খুবই মানে কমিটমেন্টটা হয়তো আপনাকে দিয়ে যেতে পারে লাস্টের 30 মানে 10টা দিন, ঠিক আছে? সে থার্ড পার্টি থাক বা না থাক, ফ্যামিলির এগেনস্টে যাওয়ারও কিন্তু চান্স রয়েছে। মানে খুব ভালো এনার্জি, মানে যেখানে বলে না যেখানে সত্যিকারের ভালোবাসা সেখানে জয়টা আমরা পাবো, ওইরকম কাইন্ড অফ এনার্জি। আর যেহেতু সোর্স এসছে আবার ওয়ান্স এনার্জি, যদি নো কন্ট্যাক্ট বা লিটল বিট অফ কমিউনিকেশন থাকে বা অন অফ সিচুয়েশনশিপ থাকে, তো এবার মনে হয় আপনার সঙ্গে নতুন করে একটা বিল্ড আপ হওয়ার চান্স রয়েছে। কারণ the sun card, যেটা আমি রিডিংয়ের প্রথমেই বললাম যে একটা রিডিংয়ের সান আসা মানে খুবই পজিটিভ একটা আউটকাম। তো জুন মাসটা আপনাদের লাভি ডাভি সিচুয়েশনশিপ যেরকম থাকবে, তেমনি সলিড ফাউন্ডেশন গ্রাউন্ডিং হওয়ারও কিন্তু সম্পর্কটার খুব চান্স রয়েছে। আচ্ছা, এন্ড আমি করবো আর একটা কার্ড তুলে এন্ডটা করে নিতে হবে। ওকে, the full card. আমি বললাম না যে আপনার মানে সবার এগেনস্টে গিয়ে একটা স্টেপ নেওয়ার চান্স রয়েছে। ইভেন উনি না আর কোনো সাত পাঁচ কান দেখতে চান না, মানে আপনার সঙ্গে শুধু আপনার সঙ্গেই বিল্ড আপ করার একটা পরিকল্পনা ওনার মানে মানে আসার খুবই চান্স রয়েছে। ইভেন এতটাই ফাস্ট আসবে যে আপনি হয়তো কিছুটা মানে অবাক হয়ে যাবেন যে বা মানে জিনিসটা আপনি চেয়েছিলেন হোক, কিন্তু একটু বেশি ফাস্ট ফাস্ট যাচ্ছে, এরকম কাইন্ড অফ এনার্জি। আর দেখুন ফুল কার্ডের একটা যেরকম পজিটিভ আমি বললাম নতুন বিগিনিং, কারোর দিকে দেখবে না, কিন্তু একটা নেগেটিভ আমি আপনাকে জাস্ট ওয়ার্নিং দিয়ে রাখলাম যে এত ভালো কার্ড আসছে, তো আপনি বলেন খুশির জোয়ারে গা ভাসিয়ে মানে ভাসিয়ে দেওয়া, ওই রকমটা না করে আপনি এবং আপনার পার্সন একটু চোখ কান খোলা রেখে ফরওয়ার্ড মুভমেন্টটা হবেন, কারণ পাহাড় কিন্তু এখানে শেষ, তারপরে কিন্তু আপনার অথই জলরাশি, এই জায়গাটা কিন্তু আপনারা মেনটেন করবেন। কারণ আমি এখানে পরিবার আর থার্ড পার্টির একটা ছোট্ট নক নক করে দিলাম, কি করে পার করবেন সেটা আপনারা জানেন। যখনই কোনো নেগেটিভ ভাইব্রেশন আসবে জাস্ট হো ও পোনো পোনো চ্যান্টিং করবেন, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু আদারওয়াইজ যদি ওই আপনি যদি বলেন যে ওই থার্ড পার্টি বা ওই ফুল এনার্জি মানে না দেখে জাম্প করবো, করতেই পারি, হ্যাঁ আপনার জীবনে আপনি করতেই পারেন, ওটাকে যদি আপনি let go করেই দেন তো তাছাড়া কিন্তু খুব সলিড ফাউন্ডেশন আছে আপনাদের সম্পর্কে। মানে আপনি যদি ভাবেন যে যা হওয়ার হবে দেখা যাবে, অবশ্যই খুব ভালো এনার্জি এসছে, যা হওয়ার হবে দেখা যাবে, সবগুলোকে ছেড়ে দিই, আগে পার্সন তো আসুক, ফরওয়ার্ড মুভমেন্ট হোক, এরকম কাইন্ড অফ এনার্জি। মানে আমি বলবো লাভ যেরকম রয়েছে তেমনি সলিড ফাউন্ডেশন রয়েছে, আর ডেসপারেটনেস আমি দেখতে পাচ্ছি কার্ডের ভাইব্রেশন থেকে। মানে আপনি এবং উনি বলে না যে ভালোবাসা থাকলে কোনো দিকে মানে আর দেখবো না, মানে আমি আমার পার্সন, এরকম একটা ডেসপারেট কাইন্ড অফ এনার্জি, ওটাই আমি একটু ওয়ার্নিং দেওয়ার চেষ্টা করলাম। আদারওয়াইজ ঠিকই আছে, আপনার লাইফ আপনারা বুঝে নেবেন, যা করবেন একসঙ্গে কোলাবোরেশন হিসেবে কাজ করবেন, তাহলে অ্যালাইনমেন্টটা খুব ভালো হবে। আচ্ছা, এঞ্জেল আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে? You are ready, আপনিও রেডি, আপনার পার্সনও রেডি। আমি একটা desperate kind of love relationship দেখতে পাচ্ছি জুন মাসের জন্য। ভালো এনার্জি, খারাপ কিছুই নয়, বাট যেটা আমি বললাম যে নেগেটিভ প্যাটার্নটা, ওটা একটু দেখবেন। Let go, এই লেট গোটা হলো যেটা আমি এই ফুলের যেটা এনার্জি বললাম, বেশি জাম্প করবেন না, কারণ কার্ডটা আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দিয়েছি, দরকার হলে একটু পজ করে ভিডিওটা এগিয়ে নিয়ে দেখবেন আমি কি বলতে চেয়েছিলাম। পাহাড় শেষ, সামনে অথৈ জলরাশি, ওই জায়গাটা একটু দেখবেন, জলরাশিতে যখন নামবেন তখন কি করে পার হবেন, ঠিক আছে? ওর জন্যই বলছে let go. Okay, communication clear. Communication যখন হবে তখন অবশ্যই ক্লিয়ার করে নেবেন, যদি থার্ড পার্টির ইস্যু থাকে তো কি করে ফরওয়ার্ড মুভমেন্ট করবেন, কারণ এখানে আপনারা অনেকজন দেখছেন ধরে ধরে বলার পসিবল আমার পক্ষে তো নয়, বাট ম্যারেজ হওয়ার চান্স রয়েছে, কারণ ম্যারেজেরই কার্ড এসছে। আর ওই যখন সলিড যখন ফাউন্ডেশনটা তৈরি হবে, আপনি এবং আপনার পার্সন দুজনেই কিন্তু একটু ভালো করে কথাবার্তা বলে নেবেন, ঠিক আছে? যেন কোনো ডাউট না থাকে আর মনের ভিতরে যে মানে হবে কি হবে না, যাবো কি যাবো না, এরকম যেন সিচুয়েশনশিপ আর না আসে। আচ্ছা, তো আমি আর কার্ড তুলছি না। আচ্ছা, এবার স্যারেন্ডার থেকে আপনাদেরকে একটা কার্ড তুলে দেবো। স্যারেন্ডার থেকে গোটা জুন মাসের জন্য আপনাদেরকে কি স্যারেন্ডার করতে বলছে। আজকে রাত 9টায় একটা ভিডিও আসবে, ওটা দেখবেন। মানে যারা স্টাডি বলুন, লাভ রিলেশনশিপের বাইরে গিয়ে নিজেদের লাইফটাকে আর একটু ভালো করে ইমপ্রুভমেন্ট করতে চায় তাদের জন্য। সারেন্ডার টু জয়। আমি কি বললাম যে জুন মাসে এত ভালো আউটকাম পাবেন না, অনেকের ক্ষেত্রেই দেখবেন মানে আপনি মানে বললাম না ডেসপারেটনেস একটা ভালোবাসায়, যেটা আমি বলতে চেয়েছি আপনি বুঝেই গেছেন। দেখুন, A key to positive change in your life is to let joy in and savor it. Indulge in random acts of smiling during both the hard and easy time. Keep surrounding Surrendering to more joy, surrender to joy, মানে আপনাকে জয় মানে মানে খুশির জোয়ারে আপনাকে হচ্ছে গিয়ে সারেন্ডার করতে বলছে, ঠিক আছে? মানে ভয় পাবেন না, যে অনেকে থাকে না যে এত নেগেটিভ প্যাটার্ন আপনাদের লাইফে অ্যাট্রাক্ট হয়েছে যে পজিটিভ রিডিং দেখলেই মানুষের ভয় লাগে যে আদৌ এটা হবে তো, এরকম একটা এনার্জি। না, এটাকে let go করবেন, ঠিক আছে? জয়ের কাছে নিজেকে সমর্পণ করবেন, সারেন্ডার করতে বলছে নিজেকে। দেখছেন তো কত বিউটিফুল কার্ড, মানে সমুদ্র যেটাকে আমি ফুল কার্ডেও বললাম, কি সুন্দর পাড়ি দিচ্ছে, এরকম একটা এনার্জি। তো আপনার ট্রু লাভই আপনার লাইফে আসবে, don't panic, ঠিক আছে? এত কিছু ভাবতে হবে না, যা হবে ভালোই হবে, কিন্তু কার্ডের ভাইব্রেশন খুব ভালো বলছে। আর আমি যেটা বললাম, আপনারা জানেন নেগেটিভ ভাইব্রেশনকে কী করে নিজের লাইফ থেকে let go করতে হয়, ওর জন্য এখানে লেট গোরও কার্ড এসছে। যখনই কিছু একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হবে তখনই জাস্ট হো ওপোনোপোনো চ্যান্টিং করবেন। আমার ইউটিউবে আছে, যারা এখনও দেখেননি আমার ভয়েসেই মেডিটেশনটা এসছে, প্লিজ একবার গিয়ে দেখে নেবেন। এটাতে আপনাদের ক্ষতি তো হবে না, বরং আরও স্মুথলি আপনাদের লাইফটা রান করবে। যাই হোক, খুশি আসলে সেটাকে অ্যাকসেপ্ট করবেন, ভয় পাবেন না। আমি তো দেখি অনেকে রিডিং নিতে আসে, দিদি আদৌ কি ভালো হবে, মানে খারাপ হতে হতে ওনারা এমন একটা পর্যায়ে চলে গেছেন যে ভালো রিডিং শুনতেও ওনাদের মানে কষ্ট হয়, মানে ভয় লাগে যে মানে এগুলো মানে সব কি বলবো, মানে আদৌ হবে কি নাকি সব এমনি শুনছি, এরকম কাইন্ড অফ এনার্জি। না, আপনি বিশ্বাস করলেই সব হবে। All about your energy, tarot all about আপনার এনার্জিটাকেই পিক করা হয়। যাই হোক, তো আমার এটা বলার ছিল। রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ থেকে রিডিং আমার শুরু হয়ে গেছে, যারা নিতে চান ডেসক্রিপশন বক্সে যাবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, ইন্ডিয়ান কোড হলো +91, এটা দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আনসার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকবেন, আর রাত 9টার জন্য ওয়েট করবেন। যারা যারা দেখতে চান স্পিরিচুয়ালিটির উপরে, ল অফ অ্যাট্রাকশনের উপরে বা স্টাডি পারপাস, আর ওই ভিডিওটা আজকে মেনলি আসবে জুন মাসে আপনাদের কোন ব্লেসিংসটা আসতে চলেছে। তো এখনকার মতন আসছি, রাত 9টার জন্য ওয়েট করবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.